আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন আসলে কাজের ব্যস্ততার কারণে আসলে গরুর কাছে ওইভাবে আসা হয় না। প্রায় 5-6 দিন ধরে আমি খুবই সাইডের কাজে ব্যস্ত। সকালে চলে যাই, আবার রাত্রে আসি, এভাবে চলতে আছে। তা গতকালকে এসে শুনতে আসি যে এই বাচ্চাটা নাকি ফ্রিজিয়ানের বাচ্চাটা নাকি নিউমোনিয়া হয়েছে। ও খাবার খাচ্ছে না, দুধও খাচ্ছে না, মানে একদম ভুম হয়ে বসে দাঁড়ায় আছে। তো এটা দেখে আম্মা ডাক্তারকে ফোন দেয়। পরে ডাক্তার এসে বলতেছে নিউমোনিয়া হয়েছে। পরে 4-5টা ইঞ্জেকশন হয়তো দিয়ে গেছে আম্মা যতটুকু বলল। পরে বিকেলবেলা এসে আমি দেখতেছি যে ও খায়, খড় খাচ্ছে। তখন একটু স্বাভাবিক ছিল। পরে আবার রাত্রে আমি চলে যাই। তখন আজকে আবার এসে আম্মা বলতেছে যে গতকালকে রাতে নাকি ওর কাঁপুনি উঠছিল। তারপরে আবার ডাক্তারকে ফোন দেয়। পরে ডাক্তার বলতেছে যে ওরে যা ট্রিটমেন্ট দেওয়ার ওগুলো দিয়ে দিছে, আজকের দিন থাক, আগামীকাল দেখা যাক, এবং ফ্যানটা কিছুক্ষণ ছেড়ে রাখবেন, আবার বন্ধ করে দিবেন। তা আসলে এই নিউমোনিয়া হওয়ার কারণ হয়তো যেহেতু ঠান্ডাজনিত হয়তো হতে পারে, কারণ ও বাঁধা থাকে পিছনের দিকটা, সবাই সামনের দিকে, তা ওর বাকিগুলো যে চেনে যে পানিগুলো সেগুলো পাশে যে একটা ছোটো ড্রেনের মতন আছে ওখান দিয়ে যায়। তা একটা ভিজা ও সেই পানির উপর থেকে শুয়ে থাকে, ও সামনে জায়গা রেখেও তারপর ওই পানির ভিতর শুয়ে থাকে। তা এটা অনেক দিন যাবৎ হয়তো হইতাছে, আমি অনেকদিন দু একদিন খেয়াল করছি রাত্রেবেলা। তা এইটাই সমস্যা মেইন হতে পারে। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে ও সুস্থ আছে, খাবার খাচ্ছে বা দুধ খাচ্ছে, সবই ঠিক আছে। এবং আমার জার্সি এবং এই যে ফ্রিজিয়ানের গাভীটা, এদের রুচি মাশাআল্লাহ অনেক ভালো। এদের যাই দিই সবই খাবার খেয়ে নেয়। এবং কবুতরের যে পাত্রগুলো, এই যে ডিমের পাত্র, এগুলো আসলে গতকালকে কিনে নিয়ে আসছি। আসলে গতকালকে কিনে নিয়ে আসছি, আইসা রেখে আবার চলে গেছি, আমি আবার সেট করতে পারিনি। এবং এর উপরে কিছু মানে পাটের যে ছালাগুলো আছে ওগুলো কেটে কেটে গোলাকার দিতে হবে জানি বসতে পারে সুন্দরভাবে। এবং এই যে কুকার জোড়াটা, এটা ছেড়ে দিছে, আমি এসে দেখে আমার ছোটো ভাই ছেড়ে দিছে। তো এখানে সোজাটা খোপ ছিল, এই খোপটাকে আমি সরাই দিছি যেন একটু খোলামেলা পরিষ্কার থাকে। এবং এই পাত্রগুলো ডিম বাচ্চা করলে বাচ্চাগুলো ভালো হয়। আর এই যে জোড়াটা, এই যে কোকার নতুন যে জোড়াটা দিতেছি, জোড়াটা আসলে মাদি যে জায়গাটা থাকতো ওই জায়গাটায় আসলে নটটা এসে জায়গা দখল দিছে। আর আগের যে বোম্বাই নটটা ছিল ওইটাও ছাড়া আছে, কিন্তু ও জায়গা দখল দিতে পারে নাই, যেহেতু একটু দুর্বল, কারণ ওর একটা চোখ সমস্যা আর একটা চোখ আছে।
আর এটাই কোকা নট হয়েছে, এটা হচ্ছে ইয়ং, তো এই জন্য মানে একটু ক্ষমতা বেশি, যার জন্য <laughs> জায়গাটা অল্প দখল নিয়ে এনেছে। তারপর ওই মারামারি করতেছে। আর কোকা বর্তমানে এক জোড়া ডিম দিচ্ছে। আসলে এই কোকা জোড়াটা ডিম তো আমি অনেকবারই পাইছি, বাচ্চাও কিছু পাইছি, কিন্তু বাচ্চা ওইরকম বড় করতে পারিনি। দেখা যায় ওরা কিছুদিন খাবার খাওয়ায় আবার খাওয়ায় না, বাচ্চা ছোট ছোট থেকে যায়। তো এগুলো বাচ্চাগুলো সব কিছুদিন হয়তো মরে যায় বা সমস্যা, এগুলো আর বাচ্চা টিকাতে পারে না এরকম। আর এরাও ডিম দিবে। এই নটটা আসলে আমার খুবই ভালো ডাকে, ও দেখতেও সুন্দর মাশাআল্লাহ। ওটা হোমা এবং গ্রিবেস নরের ক্রস ছিল। আর তাছাড়া ম্যাক্সিমাম কবুতরে আসলে ডিম দেওয়ার একটা প্রস্তুতি আছে সবাই। আর এই জোড়াটা ডিম দিবে সবাই, এখন কম বেশি সবাই ডিম দেওয়ার জন্য একটু মাদিকে নরে লড়ালড়ি করতেছে। আর কিছুদিন আগে আছে চাল খাওয়াইতাম, এই চালটা বন্ধ করে দিছি, আবার ধান আনছি নতুন করে। আর এখানে কোকার বাচ্চা আছে মাত্র এই একটা, ওদের এই নিচে জোড়ার বাচ্চাটা, এই বাচ্চাটা একদম লাল হয়েছে। এর আগের বাচ্চাটা একটু বুকে সাদা মানে লাল ও গাঢ় লাল হয় না, কিন্তু এই বাচ্চাটা একদম গাঢ় লাল বাপের মতন হয়েছে। আর এই যে সবজির যে নরটা, নরের যে বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে সবজি নরের বাচ্চাটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর, দোবাস কোয়ালিটির। আর ওর আর একটা যে জোড়া ছিল সাথে, সেই বাচ্চাটা ছিল একদম লাল। ওই বাচ্চাটা আসলে রাখতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে ওই বাচ্চাটা একটু চোখে সমস্যা হয়েছিল, এই জন্য বাচ্চাটা বিক্রি করে ফেলি। দেখেন ও মাদির জন্য কতটা পাগল হয়ে আছে, মানে মাদিতে ডিম দিবে, আর এই জন্য এসে নরগুলো পাগল হয়ে আছে, সব নরগুলো অ্যাগ্রেসিভ হয়ে আছে, মানে প্রতিটা মাদিতেই ওরা ডিম দিবে। আর কোকাজের নতুন যে জোড়াটা দিয়েছি, এটা অবশ্যই শীঘ্রই ওরাও ডিম দিয়ে দেবে। তা ডিম দিলে দেখা যাক, আল্লাহ ভরসা, অবশ্যই বাচ্চা কোয়ালিটি কেমন আসে, এবং অবশ্যই বাচ্চাও কোয়ালিটি ভালো আসবে, কারণ দুইটা কবুতর একদম লাল টকটকে। আর খাবার পাত্রগুলো আসলে ওই যে পাটের ছালাগুলো কেটে কেটে গোল গোল আকারে দিয়ে দিছি এইমাত্র। পাঁচটা আনছি তো পাঁচটার ভিতরে দিয়ে দিছি, দেখি এখন ওরা কি কোথায় ডিম পারে। আর পাত্রগুলো দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার যে এই যে তাক তাকগুলো দেওয়া খোপের জায়গায়, আসলে এগুলো তো অনেক আগের আগের, এই জন্য এলোমেলো হয়ে গেছে, অনেক জায়গায় ভেঙে গেছে। তার ডিম যদি পারে দেয় তাহলে তো অনেক সময় তার ডিমগুলো পড়ে যেতে পারে, ভেঙে যাবে। আর এই এক জোড়া কোকা ওরা আসলে ভিতরে ঢুকতে চায়, কিন্তু ঢুকতে পারতেছে না, যেহেতু আমি ভিতরে আছি।